আজ পঁচিশ নভেম্বর পঁচিশ ফরিদগঞ্জ মুক্ত দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে পাক হানাদার বাহিনী মুক্তিযোদ্ধাদের প্রতিরোধের মুখে ফরিদগঞ্জ থেকে চাঁদপুর পালিয়ে যেতে বাধ্য হয়। দিবসটি পালন উপলক্ষে।
আপনারা অনেক কষ্ট করে আজকে এখানে আসছেন। মুক্তিযোদ্ধার ভিতরে কোনো ভাগ রাখা আমাদের উচিত না। বিশেষ করে আমাদের বর্তমান জেলা প্রশাসক মহোদয় বলেছেন, সাক্ষী রাখছে, আমার সাথে আছে ডান দিক দিয়ে, উনি বলেছে আপনারা সবাই মিলে একসাথে কাজ করবেন, কিন্তু সেখানে আমি একটু দ্বিমত করেছি ওনার সাথে। আমি বলেছি, মাননীয় জেলা প্রশাসক বাহাদুর, আমরা মুক্তিযোদ্ধারা উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করেছি, যদিও আমাদের সন্তানেরা বলে পাঁচ পাঁচই আগস্ট দেশ আবার স্বাধীন হয়েছে। বাংলাদেশ দুইবার স্বাধীন হইতে পারে না, একবারে হয়। পৃথিবীর কোনো দেশ দুইবার স্বাধীন হয় না, একবারও হয়। যদি আমাদের দেশের বাংলাদেশের কোনো একটি অংশ আলাদা হয়ে স্বাধীন হয়, সেইটাকে স্বাধীনতা বলা যায়। পাঁচ তারিখে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হয়েছে, এটা সত্য ঘটনা। আমাদের সন্তানেরা, আমাদের ভাইয়েরা, কৃষক, শ্রমিক, জনতা, তাদের রক্তের বিনিময়ে পাঁচই আগস্ট আপনারা যেটা বলেন ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট সরকার প্রধান শেখ হাসিনা, তিনি ওই যে কে জানি বললো কেউ দৌড়ায় নাই, আসলে তো কেউ আমরা কেউ দৌড়াই নাই, উনি নিজে বলে গেছে জানের ভয়ে, নাকি? কারণ যে অন্যায় করে সে পুলিশ দেখলেও ভয় পায়, নাকি?
খালেদা জিয়া যদি ক্ষমতা না আসতো আজকে আমাদের মন্ত্রণালয় হতো না, আর মন্ত্রণালয় যদি না হইতো, যদি সেখানে উন্মুক্ত না হইতো, তাহলে আমরা আজকে এখানে এইভাবে একসাথে হতে পারতাম না। এবং আমাদের বিগত সরকার, যাকে ফ্যাসিস্ট সরকার বলতেছে, বিগত সরকার আমাদেরকে যে ভাতা দিয়ে গেছে, এটা কিন্তু তার ইয়ে থেকে দেয় না, তার পকেট থেকে দেয় না, তাই না? তাহলে এমন এটা কিছু না। তা আমাদের জন্য আরও কিছু করা দরকার ছিল। যেহেতু এর আগের সরকার আমাদের ইয়ের বিএনপির সরকার সুযোগ পায় নাই, সুবিধা করতে পারে না আমাদের জন্য ইচ্ছা ছিল, এবং খালেদা জিয়ারও কিন্তু ইচ্ছা ছিল আমাদের জন্য কিছু করা, কিন্তু করার মতো সে সুযোগ পায়নি, এটা আমরা স্বীকার করতে হবে। যাই হোক, এখন যেহেতু ক্ষমতা আসছে বা চিন্তা করতেছে আসার জন্য, আসবে হয়তো বা ইনশাআল্লাহ, আসলে হয়তো আমাদের জন্য মুক্তিযোদ্ধার জন্য কিছু করবে, এটা আমরা প্রত্যাশা করতে পারতেছি।
সবাইকে।
কেন্দ্রীয়ভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। আগামীতেও আলহাজ এম এ হান্নান ভাই এই ফরিদগঞ্জের নমিনেশন নিয়ে আসবে। তাই আপনারা এদেশের দেশ শাসন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার শাসন আমলে এই বাংলাদেশে কি হয়েছে সেটা আপনারা ভালো জানেন। যেহেতু আমার স্বাধীনের পর আমার জন্ম, আমি উনিশশো একানব্বই সাল থেকে আমি এই জাতীয়তাবাদী দল বিএনপির শাসন আমল দেখেছি। আর একানব্বই সাল থেকেই আমরা দেখেছি এই আপনাদের মুক্তিযোদ্ধাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সর্বক্ষেত্রে প্রাধান্য দিয়েছে।
অনেক কথা বলে ফেলছি, যদি আমার ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে মাফ করে দিবেন। এ বলে আমার বক্তব্য আজকের মতো এখানে।